কার কপাল কখন খুলে যাবে এটা তো কেউ বলতে পারে না। এমনও মানুষ আছে যারা আশা ছেড়ে দিয়েছিল, তারাও ভিসা পাইছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে কথা বলবো হচ্ছে স্ক্যান কপির বিষয় নিয়ে। অনেক বেশি আমাকে প্রশ্ন করেছেন মেসেঞ্জারে, তো চেষ্টা করব এই বিষয়টা নিয়ে আলোচনা করার। আর কথা বলবো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা সম্পর্কে, কারণ যেহেতু ইটালি এম্বাসি বলছে যে তারা সমস্ত কাজ স্থগিত রাখছে, সেই অনুযায়ী অ্যাপয়েন্টমেন্টও দিচ্ছে না বা ভিসাও সেই পরিমাণে হচ্ছে না। তো আসলে অ্যাপয়েন্টমেন্ট দিবে কি না বা ভিসা কি পরিমাণে হবে সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তো আজকে ভিডিওতে সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না, যার ফলে বুঝতে পারেন না যে আমি কি বলি, পরে খালি প্রশ্ন করেন। তো দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হচ্ছে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন যে আমি আপনাদেরকে কি বলার চেষ্টা করতেছি। ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম বিষয় যেটা, সেটা হচ্ছে ইটালি এম্বাসি বলছে যে তারা সমস্ত কাজ স্থগিত রাখছে, সেই অনুযায়ী অ্যাপয়েন্টমেন্ট তেমন মিলতেছে না বা ভিসাও সীমিত আকারে দিতেছে। তো এই বিষয়টার সমস্যার সমাধান কি? দেখেন, যেহেতু ইটালির সরকার হচ্ছে ভিসা প্রসেসিংয়ের কাজটাকে অনেক গুরুত্ব সহকারে নিছে। আগে দেখা গেছে যে nulla osta হইলেই কিন্তু ভিসা হয়ে যেত, এখন nulla osta original মানুষের হাতে আছে কিন্তু তাও ভিসা হচ্ছে না। তার যে কারণ সেটা হচ্ছে মালিক খুঁজে পায় না। আগে বিগত বছরগুলোতে দেখা গেছে যে শ্রমিক ইটালিতে গেছে কিন্তু মালিক নাই, সেগুলো শ্রমিক দেখা গেছে যে সেই শ্রমিকগুলা সঠিক কাজ খুঁজে পাইছে না বা তাদের জীবনযাত্রা অনেক বেশি কঠিন হয়ে গেছে। কিন্তু বর্তমানে এমন হবে না, আপনি যার আন্ডারে আবেদন করছেন তার হয়েই কাজ করবেন। যতদিন আপনি কন্ট্রাক্ট করে সেই মালিকের কাছে থাকতে পারবেন ততদিনই আপনি কাজ করতে পারবেন। আর এই জিনিসটা নিশ্চিত করার জন্যই কিন্তু ইটালি সরকার এত কঠিন আইন প্রয়োগ করছে বা এত কঠিনভাবে যাচাই বাছাই করতেছে, যাতে করে আপনারা গিয়ে কোনোভাবে প্রতারিত না হন, যাতে মালিকের আন্ডারে কাজ করতে পারেন, কাজ থাকে, সেই দিকটা লক্ষ্য রেখে কিন্তু ইটালি সরকার কাজ করতেছে। স্থগিত রাখার মানে এই না যে আপনাকে ভিসা দিবে না, তারা যাচাই বাছাই করতেছে। যাচাই বাছাই করে যাকে সঠিক মনে হবে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, যাচাই বাছাই করে যাকে সঠিক মনে হবে তাকে ভিসা দিবে। তবে বর্তমান পরিস্থিতিতে যারাই অ্যাপয়েন্টমেন্ট পাবে তারা অবশ্যই ভিসা পাবে, 100% তারা ভিসা পাবে। কারণ ইটালিতে যখন কনফার্ম হয়ে বাংলাদেশ এম্বাসির কাছে আসে তখনই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। এখন আপনার কাগজ যদি সঠিক হয়, আপনার মালিক যদি সঠিক হয়, তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্টও পাবেন, আর অ্যাপয়েন্টমেন্ট পাইলে কিন্তু 100% আপনি ভিসাও পাবেন। এখন গণহারে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে এই কাজটা তারা করতেছে না। তাদের কথা হচ্ছে যে সব কিছু যাচাই বাছাই হইলে আপনাকে যদি সঠিক মনে হয় তাহলেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সেই সাথে ভিসাও পাবেন। এখন অনেকের কাছে তো অরিজিনাল nulla osta আছে, দেখেন অধিকাংশ মানুষের কাছে যে অরিজিনাল nulla osta আছে এটা কিন্তু ইটালি এম্বাসি এবং ইটালি সরকার নিজেও জানে, কিন্তু অরিজিনাল nulla osta থাকা সত্ত্বেও সেগুলোর কিন্তু অনেক ক্ষেত্রে মালিক নাই।
আমি যদি উদাহরণ হিসেবে আপনাকে বলি যে নজরুল নামে যে ব্যক্তিটা হচ্ছে সিন্ডিকেটটা দাঁড় করাইছিল, তাদের nulla osta কিন্তু অরিজিনাল আছে, এগুলোর কিন্তু মালিক নাই। কেন? তারা হচ্ছে অন্যের স্পিড আইডি দিয়ে 100, 200, 1000 এরকম করে nulla osta বের করছে, বের করে গ্রাহকদের কাছে দিয়ে দিছে টাকার বিনিময়ে। পরে দেখা গেছে যে সেগুলোর মালিক খুঁজে পাওয়া যায় না। সে এই সিন্ডিকেটটা যেটা হচ্ছে আমাদের বাংলাদেশে এম্বাসিতে তিনজন কর্মকর্তা হচ্ছে এই কাজে জড়িত ছিল, তারা সবসময় চেষ্টা করতো তাদের যে ফেক nulla ostaগুলো আছে সেগুলোকে ভিসা দেওয়ার চেষ্টা করতো। আপনার nulla osta যে অরিজিনাল, আপনার মালিক যে অরিজিনাল, সেদিকে তাদের কোনো চিন্তা ছিল না। তারা চাইতোই না যে অন্যরা ভিসা পাক, তারা সবসময় চেষ্টা করতো তাদের লোকেরা যেন ভিসা পায়, তাদের যে ভুয়া nulla ostaগুলো আছে সেগুলোর যেন ভিসা হয়। সেজন্য দেখা গেছে কাজ আরও বেশি দেরিতে হয়েছে। আপনি বলতে পারেন যে আমার তো সবকিছু ঠিক আছে, তাহলে কেন ভিসা হয় না? ভিসা না হওয়ার প্রধান কারণই ছিল তারা। তো এখন সবাই আশা করতেছে যেহেতু এই সিন্ডিকেটটা নষ্ট হয়ে গেছে, এখন সবাই ভিসা পাবে, যাদের সব ডকুমেন্টস মালিক অরিজিনাল থাকবে তারা অবশ্যই ভিসা পাবে। আগে তাদের জন্যই ভিসা হইতো না, অধিকাংশ মানুষ চান্সই পাইছে না তাদের যে কাজগুলো সঠিক, তাদের যে মালিক সঠিক সেটা প্রমাণ করার, কারণ সেই সিন্ডিকেটটা কখনোই চাইতো না যে অন্যরা ভিসা পাক। তো আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর পেয়েছেন যে কেন ডালাওভাবে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না বা ভিসা দিচ্ছে না। অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসা তারাই পাবে যারা ইতালিতে কনফার্ম হয়ে ভেরিফিকেশন হয়ে বাংলাদেশ এম্বাসির কাছে আসবে ডকুমেন্টস, তাদেরকে ডেকে অ্যাপয়েন্টমেন্টও দেওয়া হবে আর তাদেরকে ভিসাও দেওয়া হবে। আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া মানেই হচ্ছে ভিসা পাওয়া। স্ক্যান কপির বিষয়ে আসি, অনেক বেশি রিকোয়েস্ট আসছে স্ক্যান কপির বিষয় নিয়ে কথা বলার জন্য। তো স্ক্যান কপি যারা জমা দিছে তারা কিন্তু একদিক দিয়ে খুশি ছিল, শুরুর দিক দিয়ে যখন স্ক্যান কপি জমা নিতেছিল তারা খুশি ছিল যে যাদের nulla osta original তারাই কিন্তু স্ক্যান কপি জমা দিয়ে আসছিল। তো ধীরে ধীরে এই আশাটাও নিরাশার পথে চলে গেছে। সবাই আমাকে বলতেছে আপু আমরা তো একটা সময় অনেক বেশি আশা নিয়েছিলাম যে আমরাও অ্যাটলিস্ট ভিসা পাবো, এখন তো আমাদেরও কোনো খোঁজ খবর নেই। দেখেন আপনার স্ক্যান কপি জমা দিয়েছেন, এটা নিশ্চিত যে আপনার nulla osta original. এখন আপনার মালিক যদি ভেরিফিকেশন কমপ্লিট করে তাহলে অবশ্যই আপনি ভিসা পেয়ে যাবেন। আশা করা হচ্ছে সামনের দিকে যে স্ক্যান কপি যারা জমা দিছে তারা অধিকাংশ মানুষই ভিসা পাবে। আর এখন যেহেতু ভিসা দেওয়া শুরু হয়েছে আর সিস্টেম অনুযায়ী তারা আরও বেশি পরিমাণে ভিসা দিবে, তখন দেখা যাবে যে স্ক্যান কপি যারা জমা দিছে তারা ভিসা পাচ্ছে। টুকটাক ভিসা এখনও হচ্ছে, কিন্তু সামনে দেখা গেছে ডালাওভাবে তারা ভিসা দেওয়া শুরু করবে। এটা হচ্ছে আমার কথা না, এটা হচ্ছে যারা হচ্ছে এই বিষয়ে কাজ করে তাদের কথা। আমি কথা বলেছিলাম ইটালিতে একজনের সাথে, সে বলতেছে আমার সব কিছুই সঠিক আছে, আমি ভেরিফিকেশন করেছি, আমি যতজন লোকের জন্য আবেদন করছি আমার মালিক প্রত্যেকে গিয়ে ভেরিফিকেশন করে আসছে, এখন শুধু অপেক্ষা করতেছি যে কবে ভিসার জন্য ডাকে।
ওই ব্যক্তি হচ্ছে প্রায় 3 থেকে 4 জনের জন্য আবেদন করছে একই মালিকের। এখন শুধু অপেক্ষা করতেছে যে কবে তারা ডাক পায়। এখন যেহেতু সবাই একটা কনফিডেন্স নিয়ে আছে যে এখন সবাই ভিসা পাবে, সেহেতু আপনাকে আরও কিছু সময় অপেক্ষা করা দরকার। যারা স্ক্যান কপি জমা দিয়েছেন তারাও, যারা পাসপোর্ট রিটার্ন পেয়েছেন তারাও। যেহেতু আপনাকে রিসেট করা হয়নি সেহেতু আপনি আশা রাখতেই পারেন, কারণ কার কপাল কখন খুলে যাবে এটা তো কেউ বলতে পারে না। এমনও মানুষ আছে যারা আশা ছেড়ে দিয়েছিল, তারাও ভিসা পাইছে। এখন আপনি ধৈর্য ধরুন, যদি আপনার মালিক সঠিক হয় তাহলে আপনি অবশ্যই ভিসা পাবেন। আপনার nulla osta original, এতে কোনো সন্দেহ নেই, শুধু মালিকের ভেরিফিকেশনের জন্যই আপনি আটকে আছেন। তো আশা করি আপনি এই প্রশ্নেরও উত্তর পেয়ে যাবেন। আমি স্ক্যান কপির যতটুকু আপডেট জানি সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করলাম। যদি কারো কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।